সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে সন্ত্রাসীদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে হালুয়াঘাট প্রেস ক্লাবের সদস্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, তুহিনের হত্যা কেবল একজন সাংবাদিকদের কণ্ঠরোধ নয়, বরং এটি গণমাধ্যমের স্বাধীনতা ও সাধারণ মানুষের নিরাপত্তার প্রতি হুমকি। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক ওমর ফারুক সুমন, জুলফিকার আলী জুলমত ও মোহাম্মদ হাতিম তায়েব সহ অনেকে।
মাধ্যমে সেই আমার সহকর্মী আনোয়ার আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এইভাবে আমাদের নিরাপত্তা যদি রাষ্ট্র দিতে না পারে, তাহলে এই সাংবাদিকতা হত্যার দায়ভার এই রাষ্ট্রের নিতে হবে। আমরা রাষ্ট্রের প্রতি আমরা উদারত আহ্বান জানাবো, আপনারা সাংবাদিকদের, এই যারা মফস্বলে সাংবাদিকতা করে তাদের এই সাংবাদিকদের নিরাপত্তার জন্য আপনারা অতি দ্রুত কার্যকর পদক্ষেপ নেবেন।
আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি আমার সাংবাদিক ভাই তুহিন হত্যার প্রতিবাদে। আজকে আমাদের ভাই সাংবাদিক তুহিনকে দিনে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে হত্যা করেছে। এর সুষ্ঠু বিচার চাই আমরা। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।
যে তুহিন হত্যার একটি নজির সন্ত্রাসী বাহিনী শুরু হয়েছে, সাংবাদিকদেরকে বিভিন্ন নির্যাতন, নিপীড়ন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে সঠিক বিচার এবং ফাঁসি কার্যকর আমরা দাবি জানাই। সেই সাথে এটা।
যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আপনারা জানেন সাত আগস্ট গাজীপুর আসাদুজ্জামান রনিকে নৃশংসভাবে, তুহিনকে নৃশংসভাবে।